আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গরম করে নিছি। চিনি দিয়ে দিলাম এক কাপ। ভালো করে নাড়াচ্ছি যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। এবার চিনির ক্যারামেল তৈরি করতেছি। যখন চিনি গলে যাবে তখন ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে ডিমের মিশ্রণটা ঢেলে দেবেন। একটা হাঁড়িতে স্ট্রেনারের সাহায্যে বসে দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করলাম, ব্যাস হয়ে গেল আমাদের হোয়াইট ক্যারামেল পুডিং।